আরও একটা নতুন গাছ আপনাকে দেখাই, ঠিক আছে? আমি একসাথে কালেক্ট করা এগুলো সব গাছ আমি এক এক একবারেতে কালেক্ট করা। এটু হলো আমার ভারতীয় একটা জাত New seller, ঠিক আছে? অনেক চার্জ হয়, কমার্শিয়াল ভ্যারাইটি হয় এটা। হ্যাঁ, এটাও অন্য রুটস্টকে আছে। এই দেখুন, এই গ্রাফটিংটা দেখছেন, এই গ্রাফটিংটা, এটা হলো রংপুর লাইম। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, একবার গাছটার আপনি এই দেখুন, ক্যানোপি দেখুন আপনি। এই দুই মাসের গাছ মতন লাগে আপনার। এই দুই মাসের গাছ এখানে আমি কেটে দিয়েছি, এ নতুন ব্রাঞ্চ আসছে, ঠিক আছে? এগুলো সব কাটবে আমি। হ্যাঁ, এগুলোও কাটিয়ে দিবে, এখানে কাটবে, এখানে কাটিয়ে দিবে। পাতের এই পাতের গোড়ার থেকে দেখেন, হ্যাঁ, এর থেকে হ্যাঁ ব্রাঞ্চ বেরোবে, দেখুন। হ্যাঁ, দেখুন দুই মাসের গাছ, এটা হলো New seller musambi, ঠিক আছে? গাছের একবার গ্রোথ দেখুন, আপনি দেখতে পাচ্ছেন কি রুটস্টক চেঞ্জ মানে কত ডিফারেন্স আছে একটা গাছে, অ্যাটলিস্ট ছাদ বাগানের জন্য, ঠিক আছে? হ্যাঁ, আমি গাছটা একবার ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন একবার গাছের গ্রোথ দেখুন আপনি একবার। এটা New seller musambi, ঠিক আছে?